আজ আবারও আমরা সব গার্লসরা একসাথে meet করি মিরপুর 1 নম্বরে। তো আমাদের প্ল্যান ছিল আজকে আমরা চা খাবো, ফুচকা খাবো। তো হঠাৎ করেই ওরা বাহিরে দাঁড়িয়ে থাকতে না পেরে অনেক গরমের কারণে সুপ্রিম ডাইনার্সের ভিতরে চলে যায় আর চিকেন অর্ডার করে। তো যদিও আমি ওইখানে এটা খাওয়ার ইন্টেনশনে যাইনি, বাট ওরা আমাকে এটা খাওয়ার জন্য অফার করে। তো thanks সবাইকে। তো সবাই মিলে মিশে একসাথে খেয়েছি। অ্যান্ড খাওয়া শেষে আমরা চলে যাই ফুচকা খেতে। ফুচকা, এরপর হচ্ছে চা খাই, আর বেবিদেরকে হচ্ছে আমরা জুস কিনে দিই, ওরা জুস খায়। এরপরে হচ্ছে যে যার মতন 1-1.5 ঘন্টা থেকে দেন আমরা বাসায় চলে আসি। তো আজকের আড্ডাটা কিন্তু একদম অন্যরকম ছিল আর খুব কম সময়ে অনেক বেশি এনজয় করেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you সবাইকে।